হ্যালো বন্ধুরা, পাঁচটা থেকে সাড়ে আটটা অবধি আমি কী কী কাজ করছি। পাঁচটার সময় উঠে আমি বাসি কাজ সেরে আমি সাড়ে পাঁচটা ব্রাশ করছি, তারপর ছটার মধ্যে ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি। সাড়ে ছটার মধ্যে আমাকে রান্না করতে হবে, কারণ সাড়ে সাতটার মধ্যে আমার বর বেরিয়ে যাবে। বেশি দেরি করলে হবে না, চটপট হাত চালিয়ে আমি কাজটা করে নেব। কপির ঝোলটাকে আমি সে গামলায় ঢেলে নেব। গামলায় ঢেলে নিয়ে আমি তার মধ্যে একটা তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে আমি আবার কপির ঝোলটা সাঁতরে নেব। এইভাবে কপির ঝোল করলে খেতে খুবই ভালো লাগবে। হুম তাড়াতাড়ি করে আমি চটপট হাত চালিয়ে কাজটা করে নেব। তারপরে কপির ঝোলটাকে আমি ঢেলে নি ঢেলে নেব। আলুটাকে পুরো একদম সেদ্ধ করে ফেলেছি। আলুটা না গলা গলা হলে খেতে ভালো লাগবে না। এবারে আমি কপির ঝোলটাকে আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে আমার বরের জন্য ভাতটা বাড়বো। ঘরে নিয়ে চলে এসেছি। আমার বর বেগুন ভাজা খাবেও না, ধনে পাতার চাটনি আর কপির ঝোল আর ভাত বেড়ে দেবো। এই দেখো আমার বরকে আমি হটপটে ভাত দিয়েছি, ছোটো হটপটে ভাত নিয়ে যায়। আর কপির ঝোল আছে টিফিন কৌটোয় আর ধনে পাতার চাটনি। ঠান্ডা ভাতে কি সাত রকম তরকারি খাবে। তার মধ্যে আমার কাজ শেষ করে পুজো আমার শেষ। এবারে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হ্যালো বন্ধুরা, পাঁচটা থেকে সাড়ে আটটা অবধি আমি কী কী কাজ করছি। পাঁচটার সময় উঠে আমি বাসি কাজ সেরে আমি সাড়ে পাঁচটা ব্রাশ করছি, তারপর ছটার মধ্যে ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি। সাড়ে ছটার মধ্যে আমাকে রান্না করতে হবে, কারণ সাড়ে সাতটার মধ্যে আমার বর বেরিয়ে যাবে। বেশি দেরি করলে হবে না, চটপট হাত চালিয়ে আমি কাজটা করে নেব। কপির ঝোলটাকে আমি সে গামলায় ঢেলে নেব। গামলায় ঢেলে নিয়ে আমি তার মধ্যে একটা তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে আমি আবার কপির ঝোলটা সাঁতরে নেব। এইভাবে কপির ঝোল করলে খেতে খুবই ভালো লাগবে। হুম তাড়াতাড়ি করে আমি চটপট হাত চালিয়ে কাজটা করে নেব। তারপরে কপির ঝোলটাকে আমি ঢেলে নি ঢেলে নেব। আলুটাকে পুরো একদম সেদ্ধ করে ফেলেছি। আলুটা না গলা গলা হলে খেতে ভালো লাগবে না। এবারে আমি কপির ঝোলটাকে আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে আমার বরের জন্য ভাতটা বাড়বো।
ঘরে নিয়ে চলে এসেছি। আমার বর বেগুন ভাজা খাবেও না, ধনে পাতার চাটনি আর কপির ঝোল আর ভাত বেড়ে দেবো। এই দেখো আমার বরকে আমি হটপটে ভাত দিয়েছি, ছোটো হটপটে ভাত নিয়ে যায়। আর কপির ঝোল আছে টিফিন কৌটোয় আর ধনে পাতার চাটনি। ঠান্ডা ভাতে কি সাত রকম তরকারি খাবে। তার মধ্যে আমার কাজ শেষ করে পুজো আমার শেষ। এবারে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হ্যালো বন্ধুরা, পাঁচটা থেকে সাড়ে আটটা অবধি আমি কী কী কাজ করছি। পাঁচটার সময় উঠে আমি বাসি কাজ সেরে আমি সাড়ে পাঁচটা ব্রাশ করছি। তারপর ছটার মধ্যে ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি। সাড়ে ছটার মধ্যে আমাকে রান্না করতে হবে, কারণ সাড়ে সাতটার মধ্যে আমার বর বেরিয়ে যাবে। বেশি দেরি করলে হবে না, চটপট হাত চালিয়ে আমি কাজটা করে নেব। কপির ঝোলটাকে আমি সে গামলায় ঢেলে নেব। গামলায় ঢেলে নিয়ে আমি তার মধ্যে একটা তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে আমি আবার কপির ঝোলটা সাঁতরে নেব। এইভাবে কপির ঝোল করলে খেতে খুবই ভালো লাগবে। হুম, তাড়াতাড়ি করে আমি চটপট হাত চালিয়ে কাজটা করে নেব। তারপরে কপির ঝোলটাকে আমি ঢেলে নি ঢেলে নেব। আলুটাকে পুরো একদম সেদ্ধ করে ফেলেছি। আলুটা না গলা গলা হলে খেতে ভালো লাগবে না। এবারে আমি কপির ঝোলটাকে আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে আমার বরের জন্য ভাতটা বাড়বো। ঘরে নিয়ে চলে এসেছি। আমার বর বেগুন ভাজা খাবেও না, ধনে পাতার চাটনি আর কপির ঝোল আর ভাত বেড়ে দেবো। এই দেখো আমার বরকে আমি হটপটে ভাত দিয়েছি, ছোটো হটপটে ভাত নিয়ে যায়। আর কপির ঝোল আছে টিফিন কৌটোয় আর ধনে পাতার চাটনি। ঠান্ডা ভাতে কি সাত রকম তরকারি খাবে। তার মধ্যে আমার কাজ শেষ করে পুজো আমার শেষ। এবারে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।